আগস্ট ও সেপ্টেম্বর মাস আমাদের দেশের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টা বর্ষার শেষ আর শীতকালের শুরু, তাই জমিতে আর্দ্রতা থাকে পর্যাপ্ত, আবার শীতকালীন সবজির বীজতলা করারও উপযুক্ত সময়। আজকের ভিডিওতে আমরা জানব আগস্ট ও সেপ্টেম্বর মাসে কোন কোন শাকসবজি চাষ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। প্রথমেই বলি, আগস্ট সেপ্টেম্বর মাস হচ্ছে শীতকালীন সবজির বীজতলা তৈরির উপযুক্ত সময়। তাই যারা ব্যবসায়িকভাবে বা গৃহস্থালী চাষ করতে চান, তারা এখন থেকেই বীজতলা তৈরি করে নিলে আগামী কয়েক মাসে প্রচুর লাভবান হতে পারবেন। ১. বাঁধাকপি ও ফুলকপি। আগস্ট সেপ্টেম্বর হলো বাঁধাকপি ও ফুলকপির চারা তৈরির সেরা সময়। এই সময় ভালো জাতের বীজ বপন করলে নভেম্বর ডিসেম্বরে গাছ বড় হয়ে ফলন দিতে শুরু করবে। তবে মনে রাখতে হবে, ভালো ড্রেনেজযুক্ত জমি বেছে নিতে হবে, কারণ বেশি জল জমলে চারার ক্ষতি হতে পারে। ২. টমেটো। এই সময় টমেটোর বীজতলা করলে অক্টোবর মাসে জমিতে লাগানো যাবে। টমেটো বর্ষার শেষে ও শীতকালে সবচেয়ে ভালো জন্মে। হাইব্রিড জাত ব্যবহার করলে ফলন অনেক বেশি হয়। ৩. লাল শাক ও পালং শাক। আগস্ট ও সেপ্টেম্বর মাসে লাল শাক, পুঁই শাক আর পালং শাক খুব সহজে হয়। এগুলো অল্প সময় তোলা যায়, মাত্র ২৫ থেকে ৩০ দিনের মধ্যে বাজারজাত করা সম্ভব। তাই যারা দ্রুত লাভ চান তাদের জন্য এটি দারুণ একটি বিকল্প। ৪. মূলো ও গাজর। বর্ষার শেষে মূলো ও গাজরের চাষ শুরু হয়। আগস্ট সেপ্টেম্বর মাসে বীজ বপন করলে অক্টোবর থেকে ফসল তোলা যাবে। এগুলোর জন্য হালকা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। ৫. লাউ, ঝিঙে, করলা, উচ্ছে। এগুলো গ্রীষ্মকালীন ও বর্ষাকালীন সবজি হলেও আগস্ট সেপ্টেম্বর মাসে পুনরায় চাষ করা যায়। এই সময় বীজ বপন করলে দীর্ঘ সময় ধরে ফলন পাওয়া সম্ভব। বিশেষ করে লাউ ও করলা বাজারে সব সময় চাহিদা সম্পন্ন। ৬. ঢ্যাঁড়স। বর্ষার শেষে ঢ্যাঁড়স চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। তবে মনে রাখতে হবে, ঢ্যাঁড়স গাছ পোকামাকড়ে খুব সংবেদনশীল, তাই নিয়মিত পরিচর্যা ও জৈব কীটনাশক ব্যবহার জরুরি। ৭. শসা ও কুমড়ো জাতীয় সবজি। আগস্ট সেপ্টেম্বর মাসে শসা, কুমড়ো, চিচিঙ্গা খুব ভালো জন্মে। এগুলোর জন্য পর্যাপ্ত রোদ প্রয়োজন হয় এবং মাচার ব্যবস্থা করলে ফলন আরও ভালো হয়। ৮. কচু ও শালকুমড়ো। এই সময় কচু ও শালকুমড়ো চাষ করলে শীতকাল পর্যন্ত ভালো ফলন পাওয়া যায়। বিশেষ করে কচু এই সময় জমিতে ভালোভাবে বাড়তে শুরু করে। ৯. বরবটি। বরবটি প্রায় সারা বছর চাষ করা যায়। আগস্ট ও সেপ্টেম্বর মাসে চাষ করলে অক্টোবরে ফলন শুরু হয় এবং দীর্ঘদিন ধরে বাজারে বিক্রি করা যায়। ১০. স্থানীয় শাকসবজি। এছাড়াও এই সময় ডাঁটা শাক, কলমি শাক, কচু শাক, মেথি শাক ইত্যাদিও লাগানো যায়। এগুলো কম খরচে দ্রুত ফলন দেয় এবং বাজারের সব সময় চাহিদা থাকে।
ভিডিও শেষে একটা টিপস দিই। আগস্ট ও সেপ্টেম্বর মাসে শাকসবজি চাষ করার সময় অবশ্যই জমিতে সঠিক নালা কেটে জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, কারণ অতিরিক্ত জল জমলে চারাগাছ পচে যেতে পারে। আর চাষের শুরুতেই গর্তে বা জমিতে জৈব সার ব্যবহার করলে ফসল সুস্থ ও সবল হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম আগস্ট ও সেপ্টেম্বর মাসে কোন কোন শাকসবজি চাষ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। আশা করি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।